কার্বন নিউট্রাল বা কার্বন নিরপেক্ষ শিশু মোটামুটি অনেকেই এই বিষয়টির সঙ্গে পরিচিত নন ভাবছেন এ আবার কি সামাজিক মাধ্যমে কার্বন নিউট্রাল মানুষ হিসেবে রাতারাতি সেন্সেশনের জন্ম দিচ্ছে একটি শিশু তার দুই দাঁত বের করা হাসির নিষ্পাপ মুখের ছবি ঘুরে বেড়াচ্ছে সর্বত্র শিশুটির নাম আদাবি জন্ম ভারতের দক্ষিণাঞ্চলে তাকে নিয়ে এত আলোচনার কারণ একটি এশিয়া বুক অফ রেকর্ডে পৃথিবীর প্রথম কার্বন নিউট্রাল বেবি হিসেবে জায়গা করে নিয়েছে ছোট্ট এই শিশু প্রথমেই জেনে নেওয়া যাক কাদের আসলে কার্বন নিরপেক্ষ বলা হয় আর কেনই বা বলা হয় কার্বন নিউট্রাল মানুষ হলেন তারা বাতাসে যাদের কার্বন নিঃসরণের পরিমাণ কম একেবারে নেই বললেই চলে অর্থাৎ তারা পৃথিবীর শুদ্ধতম মানুষ হিসেবে বাতাস রাখছেন দূষণমুক্ত তবে এই প্রক্রিয়ায় তাদের সাহায্য করে বিভিন্ন ধরনের পদ্ধতি বা বস্তু আদাবির ক্ষেত্রে তাকে সাহায্য করছে গাছ তার জন্মের আগেই বাবা মা তামিলনাড়ুর কৃষকদের সঙ্গে মিলে রোপণ করেছেন ছয় হাজারেরও বেশি ফল গাছ আদাবির একটি ডাকনামও রয়েছে নোভা বাবা মা তাকে এই নামেই ডাকেন শিশুটির বাবা দীনেশ এসপি ও মা জনগানন্দিনী যেন সত্যিই ভবিষ্যৎ দেখতে পান আর দশটা বাবা মায়ের মতো তারাও স্বভাবতই সন্তানের জন্য স্বপ্ন দেখেছিলেন একটি সুন্দর ও দূষণমুক্ত পৃথিবীর তবে শুধু স্বপ্ন দেখেই থেমে থাকেননি তারা কাজ করেছেন বাস্তবায়নে তামিলনাড়ুর কৃষকদের সহায়তায় আদাবির জন্মের অনেক আগে থেকেই রোপণ করেছেন ছয় হাজার ফলের গাছ পরিকল্পনা ছিল এরকম যে গাছগুলো বড় হবে আদাবির সঙ্গে সঙ্গে আর এই শিশু তার গোটা জীবনে কার্বন ডাই অক্সাইডের মতো যত ক্ষতিকর গ্যাস বাতাসে ছড়াবে সব শুষে নেবে এই গাছগুলি এখানেই থেমে থাকেননি দীনেশ জনগা দম্পতি প্রতিষ্ঠা করেছেন শিরাখু নামের একটি এনজিও এই এনজিওর মূল লক্ষ্য হচ্ছে একটি কার্বনমুক্ত ভারত গড়ে তোলা এই লক্ষ্যে কার্বন নিঃসরণ নিয়ন্ত্রণে আনা এবং কার্বন ফুটপ্রিন্ট কমানো নিয়ে উপদেশ ও কর্মশালার মাধ্যমে জনসচেতনতা সৃষ্টি করে এনজিওটি শিরাখু সংগঠনটি শুধু বৃক্ষরোপণ কর্মসূচি ও জনসচেতনতা বৃদ্ধি নয় দূষণমুক্ত বাতাস ও বনায়নের লক্ষ্যে সমাজের সবাইকে সঙ্গে নিয়ে কাজ করে তাদের মূল মন্ত্র হচ্ছে সুস্থ ও দূষণমুক্ত পৃথিবী পাওয়ার জন্য প্রয়োজন সকলের মিলিত ইচ্ছাশক্তি ও কাজের সমন্বয় এছাড়াও আদাবির জন্মের পর মাত্র দুই বছরের ব্যবধানে এই দম্পতি আরও চার লাখ গাছ রোপণ করেছেন এতে করে তামিলনাড়ুর বনাঞ্চলের পরিমাণ বৃদ্ধি পেয়েছে তামিলনাড়ুতে জনবসতির তুলনায় বন বনানির পরিমাণ তুলনামূলক বেশি তাদের এই পদক্ষেপ সত্যি প্রশংসার দাবিদার তাহমিনা রহমান হাফসা ঢাকা ওয়েস্ট